কি তারা করে মাইরি সব।
হ্যাঁ, তারা রোগ আছে যেমন এই নেটটা লাগাবে তো, তাহলে অত তুলছে দেখো, আমার মোবাইল তো তুলতে।
মশাই।
আজকে রান্না হচ্ছে চিকেন। এখানে অনেক চিকেন এনেছে, মিনিমাম আড়াই কেজি চিকেন আছে। আর এদিকে রান্না হচ্ছে আলু, আলুটা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে ভাত হচ্ছে। আর এদিকে আমার জন্য কচুরি এনে রেখেছে, আমি খাবো। চলো ইনি কি করছেন দেখা যাক। টাকা নেবে না তো?
দাঁড়াও না, বেশি ইয়ে করছো কেন?
নেবে কি না বলো, তাহলে আমি খরচা করে দেবো।
নাটকগিরি, কারেন্টের সঙ্গে খেলছি আর কি নয়।
খেলো না, কি আছে, শর্ট খেয়ে মরে যাবে না, কি আছে। এবার মাংসগুলো এই যে মশলা কষা হচ্ছে, বেশ ভালো মশলাটা কষার পর আর এটা কি চিকেন, সব মিস্ত্রিদেরকে খাওয়াবো বলে তাই জন্য রান্না করছি নিজে হাতে। ভাত অলরেডি হয়ে গেছে, চিকেনটা করছি। এক হাতে ক্যামেরা, এক হাতে রান্না করছি।
আপনার ইয়ে মিষ্টি রেট কত আছে রোজ টাইলসের?
কষতে থাকি, কষা হোক।
না না, ওই ঘরটা, নতুন ঘরটা।
নতুন করে চলে এসো, ঘরের সব জিনিসপত্র নিয়ে নিয়ে এসো। আস্তে, এখানে দরজা আছে দেখবে। আর এদিকে আমি মাংস, হ্যাঁ পরিষ্কার করো তারপর তুলবে।
চলে গেছে, আপনি
কষছি, সেন্ট তো দারুণ দেখছে, খেতে কিরকম হবে জানি না, কিন্তু সেন্ট দারুণ। এই যে চিকেন হচ্ছে আজকে, সব মিস্ত্রিদেরকে খাওয়াবো বলে নাড়তে পারছি না। চলো টাকা তাড়াতাড়ি করবি না সব কিছু, আস্তে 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 আস্তে,
আস্তে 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 আস্তে
জায়গা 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 জায়গা।
ঘোর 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 ঘোর।
অ্যাকচুয়ালি আমাদের এসির জন্যে তাড়াতাড়ি ঘরটা
ওষুধ খাচ্ছিস ভুলে যাচ্ছিস, এইটুকু তোর মা পারে, তুই পারছিস না।
সব ঘরে জিনিস আনতে শুরু করে দিয়েছি অলরেডি। শোকেস থেকে সব বের করেছিস,
আচ্ছা ফোন দিয়ে করবে। হ্যাঁ
ঠেসিয়ে দাও,
আরে কি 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 কি
ঠেসিয়ে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আপাতত পুট্টি রং সব পরে করব, গরম যা পড়ে গেছে এসিটার জন্যে আপাতত
তুই এবার তোর মা কি বলছে সেই লেন্সের কর, কি কি বল সব দেখ, শুনে নে, তাকে বলে দাও।
আমাকে আগে চলে আসতে হচ্ছে ঘরেতে। একটা গামলার মধ্যে সব কিছু জিনিস নিয়ে নিয়ে চলে আসবি এখানে, এনে শোকে সাজিয়ে দিবি, বুঝলি? তোর ডিউটি এটাই। তার সাথে একটা ন্যাকড়া নিয়ে আসো।
পরে আবার ডেকে টুকটুক করে দেবো, কথাই হয়ে আছে, একবারে হবে না।
আমাদের এখানকার ব্রিজ, তো কত গাড়ি যাচ্ছে। সেভেন্টিন মানে কি বুঝতে পারলাম না।
কি বল?
Fifty fifty seven.
হুম,
হ্যাঁ,
আরে কি করছিস কি তোরা?
আরে এইগুলো ফিনোলেক্সের জিনিস, ফিনোলেক্স গোল্ড, কত দাম
হ্যাঁ দাদা ঠিক করে।
ওটা ওটা চোদ্দোশো টাকা নিয়েছে তো, ওয়ান পয়েন্ট ফাইভ।
দেখো, কি অনেক দাম এসব জিনিস।
হুম, অনেক দাম। ওইটার দাম বেশি, ওইটা ওইটার দাম ভালো আর জানি।
Four M M, four M M তার বুঝতে পারছো কত দাম? আর আমার মিটার ঘর কত দূরে, কত টাকা চলে গেল আমার কারেন্টের পেছনে, তারের পেছনে, বুঝতে পারছো?
আর হাওয়াটা যে খাবে,
রোজ হাওয়া, নিতুটি করেছে হাওয়া। আমার পয়সার দরকার, আমার বিশাল পয়সার দরকার, পাবো কোত্থেকে পয়সা?
ওই বাক্সটা
এত তারের দাম। আর এই যে ফিনোলেক্স গোল্ড দিয়ে সব কাজ হচ্ছে,
এটা নাও না, এটা আমি নিয়ে।
সবাই তো সেম দাম ওই ছেলেটা।
হেগে ডাল বড়া হয়ে যেতে দোকানদার হ্যাভেলসের নিতে গেলে।
হ্যাঁ, ও তো বললো হ্যাভেলস নেবে না ফিনোলেক্স নেবে?
হ্যাঁ বেশি দাম বেশি তো আরো।
হ্যাভেলসের সব থেকে দাম বেশি।
হ্যাভেলসে কত দাম?
হ্যাঁ, এর থেকে মিনিমাম একশো টাকা বেশি হবে।
ও একশো টাকা, এমন কি আছে?
এটাও
তুমি যদি তিন হাজার টাকা না, একশো টাকা বেশি মানে কয়েলে কত?
চার হাজার টাকা।
এটা এটা হচ্ছে গজ হচ্ছে তোমার হচ্ছে চল্লিশ টাকা, ওটা পঁয়তাল্লিশ টাকা হ্যাভেলস
হ্যাঁ, এটা তো পঁয়ষট্টি টাকা বললো তো।
গজ,
না সেটাই তো, পঁয়ষট্টি টাকা এ নিল না,
এক গজ চল্লিশ টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি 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 Sixty five.
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ।
তুমি আমার থেকে নেবে পঁয়তাল্লিশ টাকা গজ?
নকল তার।
হ্যাঁ, ভিনোলেক্সের আমাদের চুনা লাগাচ্ছে নাকি?
তোমায় নকল নিয়ে আসছো, আমি বিল দেখাবো।
হুম। এ এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ হচ্ছে
তোমাদের কম দাম দেয় লোকে, কিন্তু আমরা কাস্টমার, আমরা কিনতে গেলে আমাদের থেকে দাম বেশি নেয়,
টু পয়েন্ট ফাইভ হচ্ছে আঠাশ টাকা গজ। এই টু পয়েন্ট ফাইভ ফিনোলেক্সের।
আমাদের থেকে দাম বেশি নেয়, আমরা কিনতে গেলে আমাদের থেকে বেশি দাম নেয়, তোমাদের থেকে কম। কিভাবে তারটা টানছে আমি দেখছি।
আরো ঘর আছে তো, পরে করবি।
এই যে তারটা ওখান দিয়ে টানছে আর এখান দিয়ে চলে আসছে।
দাঁড়া দাঁড়াও, এটা তাহলে বন্ধ করতে দাও, দাঁড়াও।
দেবা দেবা ও কিছু নয়, এই তারটা কিভাবে বের করছো সেটাই দেখাচ্ছি। কিভাবে এখান দিয়ে তারটা টানো, ওখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, এখান দিয়ে তার টানছে আর এখান দিয়ে বেরাচ্ছে। সিস্টেম সোজা বলো, হতো এটাতে সিস্টেমটা সোজা, তাই না?
এর আগে খেটে দিয়েছি,
সব কোথায়?
হ্যাঁ।
সব সোজা সব।
এর আগে খেটে দিয়েছি না, হয়েছে তোমার?